নাম বলেন, আপনি তো জানার কথা।
চলেন জয় সাহেব চলেন। উনারই উনারই হবে।
এই যে দোকান যে বন্ধ করছে,
ভেতরে খোলা, বাইরে থেকে গেট লাগাই দিচ্ছে। চাউলের কোনো সংকট নাই
বেঙ্গল রাইস।
স্যার। এটা ভিতর থেকে তালা লাগিয়ে দিক দিয়ে বের হইছে, এখান থেকে তালা লাগিয়ে
তালা তো লাগাই নেই, খোলা।
না, বাইরে থেকে তালা লাগাইছে।
কই উনি কোথায়?
হ্যাঁ,
এগুলো আপনার না?
এই সামনে।
তো স্বীকার করেন না কেন? এখানে তো আপনার লুকোচুরি কিছু আছে।
না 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 না, লুকোচুরি না, আমি তো আপনার বলতেছি।
তাহলে আপনি তো বললেন শুধু ওই অংশটা আপনার।
এই যে এই যে
নতুন অংশ বের হয়েছে আবার।
এই যে এগুলা,
এটা এটা
এটা
না, 3000 বস্তা তো ওইখানে
এই পাশে আপনার, আপনি প্রথমে ওইটুকু দেখিয়ে বললেন ওইটুকু আপনার, এই পাশে আবার কিছু বের হলো। এখানে ছিল 75 মেট্রিক টন আপনার হিসাব অনুযায়ী আপনি যেটা করলেন।
দুইটা গরু,
হ্যাঁ, এখানে কি পরিমাণ আছে দেখি একটু সাইড দেন।
এখানে 100, 200, এখানে 300 বস্তার মতো আছে।
জোড়া নওগাঁ।
রসিদ তো আপনার না?
হ্যাঁ, রসিদ আমার রসিদ না, মূল্য লিখছি, বোর্ডে মূল্য লেখা আছে।
তো রসিদের তো ওখানে মূল্য তো লিখেন না আপনি, আমি তো দেখলাম না। আচ্ছা চলেন আমি যাব। আর বিক্রি করছেন না রসিদ?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রসিদ
রসিদের বিক্রি তো আমি পাইলাম না।
না, রসিদ হ্যাঁ, রসিদ আসছে আপনার এই 2 দিন 100 বস্তা আসছে।
রসিদ তো আপনার হিউজ মাল আছে রসিদের। এটা কবে আছে? এগুলো কবে আসছে? 2 দিন আগে। আর পুরাতন মাল নাই।
না, পুরাতন, আপনি আমার স্টক দেখলেই বুঝতে পারবেন।
এগুলো বস্তার গায়ে কি দাম লেখা আছে? মিলগেট প্রাইস রসিদে? কবে তো লিখে না কিছু এরা। উৎপাদন মেয়াদের তারিখ খালি, কিছু লেখা নাই।
স্যার এটাতে মনে হচ্ছে এমআরপিও দেওয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওগুলাতে দেওয়া আছে।
এমআর, তাহলে এটা আপনি কত করে বিক্রি করছেন? এমআরপি ক্রস করে বিক্রি করছেন এখন।
এটা
খায়ের খায়ের দাঁড়ান বেরোই।
মিনিকেট চাউল আবুল খায়ের, এটাতে এমআরপিও দেওয়া আছে, ক্লিয়ার বোঝা হচ্ছে না। কত করে দেওয়া? এটা একটা বস্তা আপনার লেবার দিয়ে বের করে বাইরে নিয়ে আসেন।
মজুমদারের কোনো মিনি ইয়ে আছে?
না, মজুমদারের চাল আগে আসতো, এখন আসে না।
চাল আছে? এখন আসে না কেন?
না,
মজুমদার তো আমদানি করতেছে। আচ্ছা আপনার হ্যাঁ এটা কার?
স্যার এটা জুলাই মাসের চাউল।
এটা এটা কি খায়েরের?
এটা আমাদের আসছে কিছুদিন আগে।
তার মানে এই প্রতিষ্ঠানগুলো স্টক করতেছে।
নাজির। এটা নাম কি?
এটা যারা দিচ্ছে তারা আকিজ, আকিজ বড় বড় কোম্পানিগুলো।
কোম্পানির নাম কি?
এই চাউলটা কবে দিয়েছে আপনাকে? এই মেমোটা দিবেন ফটোকপি।
এটা আচ্ছা আচ্ছা,
আচ্ছা হুম হুম।
তাহলে আপনি নোট নিয়ে নেন, আকিজ, আবুল খায়ের, এগুলোর মেমো দিবেন।
আর এই যে ইয়ে রশিদ
রশিদের মামা
রশিদ।
আছে, মেমো আছে। এটা রশিদের গায়ে কি আপনার মিলগেট প্রাইস আছে নাকি?
না, একটাও যাওয়া নেই।
এই যে এটা এটা ছবি নেই, মিলগেট প্রাইস দিচ্ছে না রশিদের, ছবি নেই, কোনো মিলগেট প্রাইস নাই।
না,
আচ্ছা এই রশিদের ইনভয়েস গুলো দেখান।
এখানে খোলা, কোথায় গেছে? পালাইছে কই? হ্যাঁ, এটা এটা তোলেন তো দেখি।
না, এটা এই যে এটা হলো আটা ময়দার গোডাউন।
হ্যাঁ, এটা খোলা এই পাশে। ওই বেঙ্গলের ইয়ে কে? ও আশেপাশে ঘুরতেছে না, আছে না?
এটা তো আমি কি করি
হ্যাঁ, বেঙ্গল কে চালায়? বেঙ্গল, হ্যাঁ, বেঙ্গল কে চালায়?
বেঙ্গলের লোক নাই দিকে,
হ্যাঁ,
ওর তো ভিতরে তো খোলা সব।
এখানে লোক নাই বেঙ্গলের।
ভিতরে তো আমরা দেখেছিলাম খোলা, খোলা দেখে আসলাম তো। এরপরে আসলে বন্ধ করে দিব। দেখি রসিদ বিক্রি করছেন কত আজকে? রসিদের ইয়ে দেখুন,
এই যে চালান, রসিদের চালানটা সবার প্রথমে। এই যে
কই রসিদ?
এই
এ তো রসিদ না,
না, আমরা তো আরেকজনের মাধ্যমে।
আপনারা একজন থেকে আনছেন, আরেকজন থেকে
হ্যাঁ হ্যাঁ,
রশিদ, আকিজ,
3535 করে আনছেন, 55 বিক্রি কত?
3555 টাকা বিক্রি 36। এই যে রসিদ,
3555 চক্রি। কিন্তু ওই উনিকে বিক্রমপুর, বিক্রমপুর কোন জায়গায় এটা? নতুন বাজার।
এটা হলো এই 60 ফিট, 60 ফিট।
তো বিক্রমপুরের ক্রয় মূল্য কত? বিক্রমপুর কত করে কিনছে
এটা তো ওনারা বলতে পারবো না, এগুলো তো আমরা শুধু অর্ডার করি মাল আসে।
সে আপনি জিজ্ঞেস করেন না? এই তো, তাহলে এখানেও মিডলম্যান ঢুকে গেছে।
মেমোতে কারচুপি হচ্ছে আপনাদের।
সে তার ক্রয় মূল্য কত আমি তো বুঝলাম না, সে কি দামে কিনছে সেটা তো জানার সুযোগ নেই আমার। বিক্রমপুরকে ফোন দেন দেখি, দেখি রসিদের বিক্রয় রসিদ কই আজকে?
কল্যাণপুর থেকে নিয়ে এসেছেন না এগুলো?
হুম,
হাট বদল হচ্ছে চাউলের।
কই
রসিদের কি?
রসিদের বিক্রি করছেন যে আজকে, সেটা দেখি কত বিক্রি করছেন না আজকে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা না না, আজকে একটা রসিদ এখনো বিক্রি করিনি।
আপনারা বললেন বিক্রি করলেন রসিদ,
আমি মনে করছি সকালে একটা বিক্রি করছি।
সরাসরি তার কাছে আসে নাই, সে আর একটা মাধ্যম থেকে কিনছে।
তবে সভাপতি বোধহয় কাজ
হ্যাঁ হ্যাঁ, রসিদ,
এটা কেন? এটা নিয়ে খোঁজ কি?
করে কিছু। সভাপতি যে নোটিশ দিয়ে দিয়েছে প্রত্যেকটা দোকানে, জরুরি নোটিশ, কিন্তু
হ্যাঁ
আচ্ছা, এখানে কি সমস্যা হয়েছে?
সেগুলো বাস্তবায়ন নাই।
ওনার সমস্যাটা কি?
এখানে ওনার যে অ্যানামলিস গুলো পাওয়া গেল, কিছু চাউল বিগত দিনে প্রোডাকশন করা, এখন এখানে স্টক করা পাওয়া গেল।
হুম হুম পুরাতন চাল রেখে দিছে।
হ্যাঁ, মিলগেট মূল্য দেওয়া থাকতেছে না, সেই চাউল উনি কিনে নিয়ে এসে ওই মিলকল মালিককে সহযোগিতা করতেছেন।
হুম
একটা স্যার, আর নির্দিষ্টভাবে স্টক রেজিস্টার মেনটেন করা নাই। আর সবচেয়ে গুরুতর যে বিষয়টা, খাদ্য বিভাগ থেকে চাউল সংরক্ষণ ও মজুদের যে অনুমতি ওনার দেওয়া ছিল সেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, উনি এখন বেআইনিভাবে মজুত করেছেন।
হুম হুম আরেকটা কি বিষয় ফেললাম, আপনি যার থেকে চাল কিনছেন তারপর আপনার প্রপার রসিদগুলো নেই, ক্রয় রসিদ বিক্রয় রসিদ এগুলো নেই, ঠিক আছে?
এগুলো সব সংরক্ষণ করতে হবে আপনাকে, ঠিক আছে?
ওই বিক্রয় রসিদ আপনি কোন কোম্পানির চাল সেটা লিখছেন না, আমি দেখলাম ওখানে। এটা বোঝা মুশকিল, আপনি কোনটা কত বিক্রি করছেন এটা বোঝা মুশকিল। এটা আপনি ইচ্ছে করে করছেন না, হয়তো
না, আমরা আসলে শর্টকাট
শর্টকাট করা যাবে না।
শর্টকাট তো করার সুযোগ নেই, আপনাকে স্পষ্ট করতে হবে।
করা যাবে, স্পষ্ট করে লিখতে হবে। আমরা বেশিরভাগ
তো এখানে এটা কি জরিমানাযোগ্য।
জরিমানাযোগ্য স্যার, ট্রামলযোগ্য এবং জরিমানা।
আচ্ছা, আপনাকে ওনাকে প্রাথমিকভাবে 10,000 টাকা জরিমানা করলাম, এটা পরিশোধ করেন আর ভবিষ্যতে এগুলা ঠিকঠাক করেন সব। এই যে আপনি যার থেকে ইয়েটা কিনছেন, ঠিক আছে, সে হলো কিন্তু রসিদ না,
ইনশাল্লাহ। জি
শরীফ।
সে ভাইয়ার একটা মাধ্যম, ঠিক আছে। আপনি তার ক্রয় মূল্য কত আপনি জানেন না, তার ইনভয়েসটা নেওয়া দরকার ছিল না আপনার?
জি।
তার ফোন দেন তো, আমার সামনে ফোন দেন, আছে ওর নাম্বার আছে?
না, ওর নাম মাহাজন।
এই যে মহাজন কাছে। তাহলে আপনি কিভাবে বিক্রি করবেন? আর এত পুরাতন চাল আপনি স্টকে রেখে দিয়েছিলেন কেন?
না, ওইটা আসছে অনেকদিন, মানে বস্তা আটকা পড়ছিল এই কারণে।
না না, এটা বললে তো আপনি বস্তা আটকা পড়বে, এটা কেন? আপনার গোডাউনে পুরাতন চাল আপনি জানেন না, ওটা তো পুরাতন চাল।
জি জি, আছে, ওইখানে আছে মানে।
তো পুরাতন চাল তো ওই সময় বাজার মূল্য কম ছিল অনেক, আমি বলি আপনার কম ছিল না ওই সময়, তো পুরাতন চালটা এখন আপনার নতুন বেশি মূল্যে বিক্রি করে দিচ্ছেন, এটাও নিয়ম না?
জি জি জি,
এখন চালের দাম অনেক বেশি বেড়ে গেছে তো, তো পুরাতন যখন কম চাল ছিল ওটা আপনি স্টক করে এখন বেশি দামে আপনি ডেলিভারি দিচ্ছেন, বিক্রয় করছেন, স্পষ্টতই অনিয়ম, এটা করা যাবে না।
হ্যাঁ।
পুরাতন চাল আগে যে দামে কিনেছেন ওই দামে বিক্রি করবেন, ঠিক আছে? ওই হারে আপনি লাভ বিবেচনা করে এখন বিক্রি করবেন, ঠিক আছে? জরিমানা পরিশোধ করে নেন। কিভাবে বুঝবো? বুঝার উপায় আছে?
হ্যাঁ, ওনার মাল আমার কাছে
কারণ বস্তার গায়ে লেখা না থাকে না কোন বস্তা কবে আপনার এখানে হয়েছে।
আমার ওনার
না, এটা লেখা থাকে না স্যার।
না, সেটাই তো, ওটা তো রেফারেন্স নাই।
এর আগে অনেক আগে মাল আনছি আমি।
আচ্ছা শুনেন, এখন মূল কথা হলো এখানে যৌক্তিক দামে আপনি লাভ করেন, যৌক্তিক লাভ করবেন, আপনার ক্রয় মূল্য বিক্রয় মূল্যের সাথে যাতে একটা যৌক্তিক সামঞ্জস্য থাকে, ঠিক আছে?
যুক্তি লাভি স্যার, বিক্রি করি স্যার।
আপনাদের এন্ড থেকে যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হয়, কারণ আপনারা বিক্রি করবেন খুচরা ব্যবসায়ীর কাছে, খুচরা ব্যবসায়ী আবার একটা লাভ করবে।
না স্যার,
এখানে একটু যদি আমাদের বলতে দেন।
আপনি তো স্যার আমার কোনো রেটে কোনো ইয়া পান নাই স্যার।
আমগো এইখানে।